বাংলাদেশি'কে ধরতে এসে পা ধরে মাফ চাইল বিএসএফ। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, তাতে দেখা যায় বিজিবির পা ধরে ক্ষমা চাচ্ছে বিএসএফ। অতি সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স (বিএসএফ) সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর ক্যাম্প থেকে বিজিবি সদস্যরা দ্রুততার সাথে ছুটে আসেন। সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এই ভিডিও নিয়ে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এ নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।